ডান পাশের উইকেটটা প্রথম ম্যাচের উইকেট আর বাম পাশেরটা দ্বিতীয় ম্যাচের, অর্থাৎ দ্বিতীয় ওয়ানডে ম্যাচে যে উইকেটটি ব্যবহার করা হবে সেটি এই উইকেট। সেই উইকেট প্রস্তুতির জন্য পুরোদমে কাজ চলছে। উইকেটের ওপরে যে হালকা ঘাস উঠেছে সেগুলো ছেঁটে ফেলা হচ্ছে আস্তে আস্তে। সকাল থেকেই টনি হেমিংকে এভাবেই উইকেট প্রস্তুতিতে খুবই ব্যস্ত থাকতে দেখা গেছে। নিজে দাঁড়িয়ে থেকে দেখছেন উইকেটের কি অবস্থা, পাশেই গ্রাউন্ডসম্যানরা সেই উইকেট প্রস্তুত করছে। এক পাশ থেকে যখন উইকেটের ছোট ছোট ঘাসগুলো ছেঁটে ফেলা হচ্ছে, তখন আর এক পাশে প্রথম ম্যাচে যে উইকেটটি ব্যবহার করা হয়েছিল সেই উইকেটটি রোল করা হচ্ছে। এভাবেই সারাদিনই মিরপুরে ব্যস্ততা থাকে গ্রাউন্ডস কর্মীদের। প্রথম ম্যাচে মিরপুরের উইকেট নিয়ে সমালোচনা হচ্ছে অনেক বেশি। এই ধরনের উইকেটে খেলে বাংলাদেশ দলের ক্রিকেটের কতটা লাভ সেটা নিয়েও আছে আলোচনা। তবে জানিয়ে রাখা ভালো, এমন উইকেটের ব্যবহার ক্রিকেটে মিরপুরে যে প্রথমবার তা নয়। শেরেবাংলার সবগুলো উইকেট এই কালো মাটি দিয়ে তৈরি করা হলেও ভারতের কানপুর, পুনে, আহমেদাবাদ, কাটাক এমনকি ইনডোর ক্রিকেট স্টেডিয়ামেও আছে এমন কালো মাটির উইকেট, যেগুলো ভারত ব্যবহার করে প্রতিপক্ষের শক্তিমত্তা বিবেচনা করে। অর্থাৎ অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডের মতো দলগুলো ভারত সফর করলে ভারত আগে প্রায়শই এভাবে কালো মাটির উইকেট ব্যবহার করত। শুধু সেখানেই সীমাবদ্ধ না, কালো মাটির উইকেট ব্যবহার করেছে চেন্নাই নিজেও। আইপিএলে চেন্নাই সুপার কিংস একবার নিজেদের স্বার্থেই চেন্নাইতে কালো মাটির উইকেট ব্যবহার করে হোম অ্যাডভান্টেজ নিয়েছে। ক্রিকেটে লাল মাটি আর কালো মাটি এই দুই ধরনের উইকেট ব্যবহারের প্রচলন আছে। অনেক সময়ই সুবিধার্থে সবাই যে যার মতো করে নিজেদের কন্ডিশন বিবেচনায় উইকেট ব্যবহার করে থাকে। বাংলাদেশ এখন ওয়ানডেতে র্যাঙ্কিংয়ে যে অবস্থায় আছে তাতে করে বিশ্বকাপের কোয়ালিফায়ার রাউন্ডে খেলা থেকে বাঁচাতে র্যাঙ্কিংয়ে ভালো অবস্থানে থাকাটা খুবই জরুরি। সেক্ষেত্রে ওয়েস্ট ইন্ডিজ, আসন্ন নিউজিল্যান্ড সিরিজ, পাকিস্তান সিরিজ, এমনকি অস্ট্রেলিয়া কিংবা ভারতের বিপক্ষে বাংলাদেশ যে হোম সিরিজ খেলবে সেখানে নিজেদের কন্ডিশনের ফায়দা নেওয়ার সর্বোচ্চ চেষ্টাটাই করতে পারে বাংলাদেশ। কালোমাটির উইকেটে স্বভাবতই কিছুটা বল ধীরে আসে, বল কিছুটা নিচু হয়ে আসে, বলে টানও থাকে অনেকটা। এর আগে মিরপুরের উইকেট এতটা কালো না থাকার কারণ ছিল, কারণ এই কালো মাটির উইকেটের ওপরে আলাদা করে হলুদ রঙের কাঠগ্রাস ছিটিয়ে সেটাকে রোল করা হতো, যে কারণে উইকেট দেখতে অনেকটাই হলদে ভাব থাকতো। কিন্তু সময়ের সাথে সাথে যত সময় যেত উইকেটের কালো ভাব বের হয়ে আসতো, অর্থাৎ যে স্থানগুলোতে কাটা ঘাস উঠে আসতো সেই স্থানেই ধীরে ধীরে কালো রং বের হয়ে আসতো। কিন্তু এবার উইকেট তৈরিতে কিছুটা ভিন্নতা এনেছে টনি হেমিং, বরং কোনো ধরনের কাঠগ্রাস না রেখেই একেবারেই কালো উইকেটটাই দেখানো হচ্ছে।
অনেকেই মনে করে থাকেন চট্টগ্রাম কিংবা সিলেটের উইকেট মিরপুরের থেকে ভালো। আসলে মিরপুরে কালো মাটি ব্যবহার করা হয় স্পিন ট্র্যাকের সুবিধা নিতে। অন্যদিকে চট্টগ্রাম আর সিলেটে ব্যবহার করা হয়েছে লাল মাটি, যেটি অনেকটাই অন্য ধাঁচের। সেই উইকেটে বল কিছুটা ব্যাটে আসে, পেসারদেরও সুবিধা থাকে। দ্বিতীয় ম্যাচে কি কিছুটা বেশি রান হবে?